অটোওয়ালা 20 কিলো স্পিডে অটো চালায়, নজর থাকে 20 হাত দূরে। হুন্ডাওয়ালা 80 কিলোতে হুন্ডা চালায়, নজর থাকে 2 কিলোমিটার দূরে। পাইলট ইমরান ভাই হুন্ডা এই বিমান চালায়, 337 বিমান, 1000 কিলো স্পিড, গ্রাউন্ড স্পিড, নজর থাকে 6000 কিলোমিটার দূরে জেদ্দা বিমানবন্দরের দিকে। চলবেন, চালাবেন বক্সগঞ্জ, অষ্টগ্রাম, নজর থাকবে আপনার জান্নাতের দিকে। দুনিয়াতে চলেন, আপনি দুনিয়া করেন, আপনারা মানা করতেছি না, রাজনীতি করেন, ব্যবসা করেন, যা করেন, নজরে শুধু কল্পনায় একে আঁকি রাখবেন জান্নাত আমার গন্তব্য, জান্নাত, কবর আযাব থেকে আমাকে বাঁচতে হবে, ইমানের সহিত আমাকে মরতে হবে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে এক গ্লাস এই হাউজে কাউসার আমাকে পান করতে হবে। এই টার্গেট নিয়ে আপনি কাজ করতে থাকেন। তৃতীয় বিশ্বযুদ্ধ লাগুক, ভূমিকম্প হোক, এত কিছুর দিকে সাইবার টাইম নেই। আপনি সবসময় ইমানের সহিত প্রস্তুতি নেবেন, আল্লাহ আমাকে ইমানটা দিও। যদি সুযোগ পেতাম ইমানের আলোচনাটা একদিন করব, কি দারুণ একটা আলোচনা। আল্লাহ যদি আমার এই দেশে আনে ইমানের কথাটা আমি বলবো ইনশাল্লাহ। পড়ি আমিন। নজর কোন দিকে? জান্নাতের দিকে। নজর কোন দিকে? কষ্ট হয়নি? আস্তে আস্তে চালাই আর কি, হ্যাঁ স্লো করে চালাই চলবো নি কাকু? আঙ্গ ওই ভাই কয় বলে এত মাগরিবের এত লোক কত আইব? আই তো জানি এডি আর হেমালিনের বাসিওয়ালারা চলি আইব, এডি আমার হাতে বানাই না মাল।
এখন দেখলাম তো।
তো কি এটা বক্স কিন্তু একটা মাহফিল হয়েছে, মাগো লোক হয়েছে 50,000। আয় শেষ গেছে গা, প্যান্ডেল খোলের কইলাম কি রে বক্তা নাই আর কি তো বক্তা থাকতো না আর। এটা আমি যেরকম সিটিং, এভাবে কিছু সিটিং স্টুডেন্ট তৈরি করে গেছে। তবে আজকে কিন্তু চিটারি করলে কিন্তু মার খেবি। আজকে আমার মন্নান ভাইয়ের ওয়াজ শুনবি, উনি সুবর্ণচরের মানুষ, অনেক ভালো মানুষ। নোয়াখালী আমি অনেক ওয়াজ করি, খুব ভালো আলোচনা করব, তোরা থাকবি। ভাইয়ে ন আমারে মান ইজ্জত শেষ করব, আমি দেখি খুশি হয়েছি। আল্লাহ আমার কলিজাদেরকে কবুল করো। ঘুমাইনি আফসারি যেদিন দুনিয়াতে আছে আমদুয়ার ব্যাগে খুশি, অমুকের ঘরে ওলা হয়েছে, কি হয়েছে? ওলা হয়েছে। ওমা ওমা তো 5 পাস করছে অমুকের ওলা, শশীনা তো টাইটেল পাস করছে। ওমা ভাবি শুনছেন নি, অমুকের ওলা আল্লাহ দিলে টাইটেল পাস করছে। অন মোবাইলে চায় ইজ্ঞা দিকে ইজ্ঞা চাই, ভাবি ওরে অমুকের ওলা ইয়া আমরা আফসার দিয়ে ওয়াজ করে। মা গো ওহিদ ভাই খোলা করে মিজানের লই সুইজারল্যান্ডে তো এবার লাকসাম বাইপাস কবি রে আফসারি ভাবে লিনতি বাড়ি করছিল সান্তার লগে। ও তো মেরে দেই টেই না দে, আয় তো দুইবার নিছি বাইরে, এমনিতে বক্সগঞ্জের দিকে আমি আজ 10 বছর না প্যারালাইসিস, এক অঙ্গ গেছে গা, 3-4 বছর পর আবার দেয়া বাইফে আছে। ইউ আফসারি সাহেব কি খবর? ও মা, ওটা মরে গেছে না, আজ 4 বছর আগে মরে গেছে। এটাই দুনিয়া। আহা, এটা ইহইয়া উলুমুদ্দিনের ইমাম গাজালির দর্শন শাস্ত্র তোরে কই, রাতে মেডিসিন কমা দিছি তোরে, কত স্ট্যান্ডার্ড সাবজেক্ট খুব সহজ করে আমি প্রেজেন্ট করি। তুই মনে করছিস আমি মতো গ্যারেন না কথাই কর, ইনজেকশনটা তোরে কত বিষাক্তটা বলে দিয়ে কলমের মধ্যে, তুই তো কইতেই পারতি না। ইহইয়া উলুমুদ্দিনের কিতাবু জাম্মিদ দুনিয়া থেকে তোরে অনুষ্ঠান প্রেজেন্ট করতেছি, কই এটাই দুনিয়া। আজকে আমি হাফানিয়া মাদ্রাসা গেছি, জানাজা যখন যাই টুয়া বাজার, তো গেলাম হাফানিয়া মাদ্রাসা একটু ব্রেক দিই, আমার একটা ছোট ভাই আছে রিস্তে আর কি, কোন তো নাই, তো ফেন্সিবল সাবেক ফেন্সিবলের হুত কলিমুল্লাহ সাহেবের হুত দেয়া ক আই কোন তুই গেরি ক আয় অমকের হুত, আই ক তো ভালো, ক আই কইলে তো তোর বড় ভাই রিফন তো আর বন্ধু, ক ভাইয়া তো মারা গেছে। আমি বললাম কবে? ক গত ফেব্রুয়ারিতে। একসাথে আমরা ক্লাস 5-এ পড়ছি, আমার রিফন দোস্ত কত ভালোবাসা। আহত হয়ে গেছি কথাটা শুনি। এ ফাঁসের গ্রাম আমার, আমার দোস্ত মরে গেছে এত মাস হরে, আয় হবে কবর আছে। কি এর বেটা আফসারিয়াতে হ্যাডম দিয়া ভেটকাই সেটকাই কথা কয়, এটা গণেনি আল্লাহ বেটা। কত কোটি মানুষ পৃথিবী থেকে চলে গেছে, এই যাদের দাফটে বক্সগঞ্জ থরথরাই কাঁপছে, আসেনি? বাদশাহ জুলকারনাইন রে আল্লাহ তামাম পৃথিবীর ক্ষমতা দিছে। কারে? ছট করে কথাটা কইলে তাই দেরি করতেন না। কারে? এই পৃথিবীর ক্ষমতা 7 জন রাজারে দিছে একসাথে সারা পৃথিবীর ক্ষমতা। এক হলো বাদশাহ জুলকারনাইন, আর এক হলো নবী সুলাইমান আলাইহিস সালাম। নবী একটু ফিকআপ দিয়ে ভাই, আপনারা ফিকআপ দিলে কত ভালো লাগে। আমার তোর আলেম মানুষ মরেছে, এ তো ব্যাটারি চার্জ দিলে না, এত ফিকআপ মেলাইতাম। আর চাইও কেউ মোবাইল টোবাইল ধরিও না, মাগো এতের মুখ হস ঘোড়া শারমিনের জামাই পাঠাই তুই রাখবো। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, আমি ভাই কেন কোরআনের ক্লাস না, কেন বাম্পার এত বিজির দরকার নাই তো। কুড়ুর কুড়ুর করি কই শেখাপতি হলদান অতিথি ওই ওইতে ফোন মারে, তারপরে এভাবে কোরআনের মঞ্চে জায়গা দিবেন না, ঠিক না? এই মাহফিলটা আয়োজন করতে ফোলাগুলা অন্তত 20 লাখ টাকা খরচ করছে, কষ্ট কারে কয়। এই অনুষ্ঠানটার দাম আছে। এখন মোবাইল সব বন্ধ, মোবাইল সব এত বিজি হলি কেন হলদান অতিথি হইতে আইসো কা? আমি বাউস মেহমান, বিশেষ অতিথির অপর নাম বাউস মেহমান, প্রধান অতিথির অপর নাম হলদান অতিথি। হলদান অতিথি গিরি ঘুরাইও না, এটা কোরআনের মাহফিল।
এন ডিস্টার্ব করা কুফরি। ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা কয় মাহফিলে যা ডিস্টার্ব করে দিবি, কোন ইচ্ছা, ওয়ালগাউ ফীহি, মাহফিলে ডিস্টার্ব করবি, গন্ডগোল লাগাই দিবি, লাগাই দিলে লাআল্লাকুম তাগলিবুন, কি হইবি? তোরা বিজয়ী হইবি। এটা কাফেরই কাসল। আর আল্লাহ কয় ওয়াইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউ ওয়ানসিতু লাহু। অষ্টগ্রাম মাহফিল হইলে তোমরা চুপচাপ থাকবে, মনোযোগ দিয়ে শুনবা, কাজ করবে দুইটা, তিন নম্বরটা আমি করবো লাআল্লাকুম তুরহামুন, আমি তোমার প্যাকেটের মধ্যে পকেটে ভরে দিম রহমত, মাজুলে সিগা তুরহামুন, সম্ভবত তোমাদেরকে দয়া দিয়ে দেওয়া হবে, তোমরা দয়া প্রাপ্ত হবে। দয়া কিতা? বিয়া, আমেরিকার ভিসা, জমি কিনতে পারবি, বিল্ডিং করতে পারবি, জান্নাতের ফয়সালা হইব, ইমান দিব, তোর জীবনে যত কিছু দরকার সব তোরে মাহফিল আল্লাহ দিয়ে দিব। এটার নাম হলো রহমত। বুঝি ন কিতা কইছিলি? হেতের যেন সুবহানাল্লাহ যেন সলদি গিয়ে কালেকশন করন লাগে। তোরা আর কতক্ষণ রেজি রেজি করতাম, আর কতটা শরম দিলে তুই ঠিক হইবি। সুবহানাল্লাহ জোরে হবে না, কিস্তি দে, কিস্তি দে, সুবহানাল্লাহ কিস্তি দে, দে থামস কা, দে, দিতে থাক, কেউ থামলি গা হড়া আটকাইলে এভাবে হড়া লইব। জোরে কও সুবহানাল্লাহ। লাআল্লাকুম তুরহামুন, আমি তোমাদেরকে মাহফিল থেকে রহমত দিয়ে ক্ষমা করে জাহান্নামের আযাব থেকে বাঁচাইয়া বাড়িতে পৌঁছাবো। তোমার নগর সেটা অষ্টগ্রাম রমিজের বাগো খ্যাত, আজকে এটা রমিজের বাগো খ্যাত না, আজকে এটা আরশো আজিমের মতো দামি হয়ে গেছে। 7 দিনে মাহফিলটা আয়োজন করছে, সম্মান এটা দিয়ে দিছি বেটারা। আর তুই কিন্তু সুবহানাল্লাহ ইয়ে দিয়ে তুই বেহুশ হয়েছিস, তোর স্টকের বেড়া। প্রিয় বন্ধুরা।